নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো শসা পাতা দিয়ে শসা পাতার বড়া। এই বড়াটা গরম গরম খেতে কিন্তু খুব ভালো, তোমরাও বাড়িতে ট্রাই করো। চলো ঝটপট রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটা বানানোর জন্য আমি শসা পাতা নিয়ে নিয়েছি। শসা পাতাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে খুব ভালো করে শসা পাতাগুলো একদম কচি নরম নরম পাতা নিতে হবে, খুব একটা বয়স্ক পাতা নিলে হবে না। এইভাবে পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে আরেকবার আমি খুব ভালো করে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এইভাবে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। জলগুলো খুব ভালো করে এইভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। পাতাগুলো খুব ভালো করে দেখে নিতে হবে, পাতাগুলোর মধ্যে যেন পোকা না থাকে। এরপরে জলটা খুব ভালো করে ঝরিয়ে নেব আর মশলাটা রেডি করে নেব। এই মশলাটা রেডি করার জন্য সর্ষে নিয়ে নিয়েছি। সর্ষেটা খুব ভালো করে আমি পিষে নেব। তোমরা মিক্সিতেও পিষে নিতে পারো। এইভাবে মশলাটা খুব ভালো করে সর্ষেটা পিষে নিতে হবে। সর্ষেটা পিষে নেওয়ার পরে ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা পেঁয়াজগুলোকে খুব ভালো করে পিষে নিতে হবে। আর 5 থেকে 6টা রসুনের কলি খুব ভালো করে পিষে নিতে হবে। এগুলোকে খুব ভালো করে আমি পিষে নেব, একদম সরষার সঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। সবগুলোকে খুব ভালো করে এইভাবে পিষে নিয়েছি। মশলাটা আমি একদম রেডি করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব, তোমরা কাঁচা লঙ্কা পিষেও দিতে পারো, আমি এখানে গুঁড়ো কাঁচা লঙ্কা ছিল না তাই আমি দিচ্ছি গুঁড়ো লঙ্কা। নুন দেব, লঙ্কা গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো দেব। সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব, খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। সবগুলোকে খুব মিক্স করে নিচ্ছি খুব ভালো করে। এইভাবে পুরো শিলের মধ্যে আমি খুব ভালো করে মশলাটা মিক্স করে নিচ্ছি। এইভাবে মিক্স করে নিচ্ছি। এরপরে একটা একটা করে পাতা নেব, পাতার মধ্যে খুব ভালো করে সর্ষের পেস্টটা লাগিয়ে দেব। একটা পাতা নিয়ে নিচ্ছি, পাতাটার মধ্যে আমি খুব ভালো করে সর্ষেটা লাগিয়ে দেব। পুরো পাতাটার মধ্যে খুব সুন্দরভাবে এভাবে সর্ষেটা পুরো পাতাতে লাগিয়ে দেব। এইভাবে পুরো পাতাতে লাগিয়ে দেওয়ার পরে পাতাটা খুব ভালো করে আমি ফোল্ড করে নেব। একবার ফোল্ড করে নেব। ফোল্ড করে নেওয়ার পরে আমি এটা পাতাটা যেভাবে শেপ আছে সেইভাবেই ফোল্ড করে নেব। ফোল্ড করে নেওয়ার পরে আমি এর মধ্যে আরেকটু সরষের পেস্ট খুব ভালো করে এইভাবে লাগিয়ে দেবো। সরষের পেস্ট লাগানোর পরে আমি এইভাবে আরেকবার ফোল্ড করে দেবো। এইভাবে আরেকবার খুব ভালো করে ফোল্ড করে নিয়েছি। ফোল্ড করে নেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা যতক্ষণ গরম হবে ততক্ষণ আমি সব পাতাগুলোকে এভাবেই রেডি করে নেব। সরষে লাগিয়ে খুব ভালো করে পাতাগুলো রেডি করে নেব। এই রেসিপিটা গরম গরম খেতে কিন্তু খুব ভালো, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অতটা ভালো লাগে না। তোমরা গরম গরম বানিয়ে গরম গরম ভাতে খেলে খুব খুব ভালো লাগে। এইভাবে কড়াইতে তেল গরম হয়ে গেছে। এরপরে আমি একটা একটা করে পাতাগুলো সব খুব ভালো করে দিয়ে দেবো। পাতাগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি আস্তে আস্তে এগুলো ভেজে নেব। পাতাগুলো এইভাবে খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে।
সবগুলো দিয়ে দেবো। এক সাইডটা ভাজা হয়ে গেলে আরেক সাইডটা উল্টিয়ে নেব, উল্টিয়ে দেবো। সরষের তেল দিয়ে ভাজলে কিন্তু এগুলো খুব খেতে ভালো লাগে। এইভাবে সবগুলোকে উল্টিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব। এক সাইডটা ভাজা হয়ে গেছে, আরেক সাইডটাও আমি ভেজে নেব এইভাবে। তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো এই রেসিপিটা। এই রেসিপিটা আমি এর আগে কোনোদিনও খাইনি, এই প্রথম বানিয়েছি, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে ট্রাই করো। এইভাবে একবার গরম গরম বানিয়ে গরম গরম খেয়ে দেখো। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আমার কিন্তু খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এইভাবে পুরো ভাজা কমপ্লিট হয়ে গেছে আমার। এরপরে প্লেটের মধ্যে আমি তুলে নেব। চলো প্লেটের মধ্যে তুলে নেওয়ার পরে আমি তোমাদেরকে দেখিয়েছি এটার ভিতরটা কিভাবে ভাজা হয়েছে, দেখতে কেমন হচ্ছে। সবগুলো ভাজা হয়ে গেছে, সবগুলো আমি উল্টিয়ে খুব ভালো করে আমি সবগুলোকে তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। সবগুলো প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। সবগুলোকে আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এরপরে আমি দেখো একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখতে কতটা সুন্দর হয়েছে মাঝখানটা। এইভাবে দেখো আমি ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হবে। দেখো ভেঙেছি, দেখতে কতটা সুন্দর, গরম গরম খেতেও ততটা সুন্দর। তোমরাও বাড়িতে ট্রাই করো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সঙ্গে। Tata, bye.
Have a nice day.